পরের খবরে নজর রাখবো, যেখানে গত রাতেই শহরে এসেছেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নির্দিষ্ট শিডিউল অনুযায়ী আজ শহর কলকাতার দুর্গাপুজো এবং সেখানে দুটি পুজোর উদ্বোধন করবেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এরকমটা আমরা জানতে পারছি। রাতেই শহরে এসেছেন অমিত শাহ, বিশেষ বিমানে কলকাতায় এসেছেন তিনি। আজ দুটি পুজোর উদ্বোধন করবেন বলে জানা যাচ্ছে। গত রাতেই শহরে এসেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিশেষ বিমানে কলকাতায় এসেছেন অমিত শাহ। আজ দুটি পুজোর উদ্বোধন করবেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এরকমটাই জানা যাচ্ছে। সন্তোষ মিত্র স্কোয়ার এবং ইসিজেড এর পুজো উদ্বোধনের কথা রয়েছে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর। আজ শহরে পুজোর উদ্বোধন করবেন অমিত শাহ। নির্দিষ্ট সূচি অনুযায়ী গতকাল রাতের দিকে এসে পৌঁছন তিনি শহরে এবং এরপর আজ তিনি দুটি পুজোর উদ্বোধন করবেন। আমি চলে যাব আমাদের প্রতিনিধি শুভজিৎ দের কাছে। শুভজিৎ আমাদের সঙ্গে রয়েছেন। শুভজিৎ, যেটা জানতে পারা যাচ্ছে আজকে দুটি পুজোর উদ্বোধন করবেন অমিত শাহ, আর কি নির্দিষ্ট শিডিউল রয়েছে একটু জানাও।
একেবারে দেখো দেবাশিস দা, তোমাকে জানিয়ে রাখি যে গতকালই বঙ্গে পা রেখেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং গতকাল রাতে তিনি আসার পর আজ তার একাধিক কর্মসূচি রয়েছে, দুটি পুজো উদ্বোধন রয়েছে তুমি যেমনটা বলছিলে। এছাড়াও তিনি কালীঘাট মন্দিরে যাবেন, সেখানে পুজো দেবেন। এর আগেও আমরা দেখেছি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বঙ্গে এসে পৌঁছানোর পর দক্ষিণেশ্বর হোক, বেলুড় মঠ হোক বা কালীঘাট হোক, তিনি গিয়েছেন, সেখানে পুজো দিয়েছেন। ঠিক সেই মতন আজকে তার শিডিউল রয়েছে, দুটি পুজো উদ্বোধন রয়েছে তার। সেই দুটি পুজো উদ্বোধন করার পর তিনি সরাসরি চলে যাবেন কালীঘাট মন্দিরে, সেখানে পুজো দিয়ে পরবর্তীতে তিনি রাজ্য ছাড়বেন। কিন্তু রাজ্য থেকে যাওয়ার আগে তার একাধিক কর্মসূচি রয়েছে এবং সেই কর্মসূচি ঘিরে এই মুহূর্তে একেবারে নিউ টাউনের একটি বেসরকারি হোটেল, সেখানে কিন্তু এই মুহূর্তে তিনি রয়েছেন এবং তার নিরাপত্তার ছবিটা আগে একটু দেখানোর চেষ্টা করে আমার চিত্র সাংবাদিক নিখিল তোমাকে ছবিটা তুলে ধরছে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে একদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর যে নিরাপত্তা, সেই নিরাপত্তা সুনিশ্চিত করতে কলকাতা পুলিশ এবং বিধাননগর পুলিশের তরফ থেকে একেবারে আটোসাটো নিরাপত্তার যে ছবি, সেই ছবিটা ধরা পড়ছে। বাইরে একাধিক পুলিশ কর্মীরা রয়েছেন এবং এই মুহূর্তে একদিকে তার আটোসাটো নিরাপত্তা, অন্যদিকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে তিনি এই হোটেল থেকে বেরোবেন, এখান থেকে বেরিয়ে তিনি সরাসরি পৌঁছে যাবেন তার একাধিক কর্মসূচিতে। দশটা পঁয়ত্রিশে তিনি হোটেল থেকে বেরিয়ে সরাসরি এখান থেকে দশটা পঞ্চান্ন নাগাদ তার পৌঁছানোর কথা রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার, অর্থাৎ শিয়ালদার একটি পুজো, সেই পুজো তিনি উদ্বোধন করবেন। তার পরবর্তী সময় সেখান থেকে তিনি পৌঁছে যাবেন সকাল সাড়ে এগারোটা নাগাদ কালীঘাট মন্দির, সেখানে তার পুজো দেওয়ার কথা রয়েছে। কালীঘাট মন্দিরে পুজো দিয়ে সেখান থেকে ফের বিধাননগরে ইজেডসিসি, সেখানে একটি পুজোর উদ্বোধন রয়েছে, সেই পুজোর উদ্বোধনে পৌঁছাবেন এবং সেখানে পুজো উদ্বোধন করে পরবর্তীতে তিনি কলকাতা এয়ারপোর্টে বারোটা পঞ্চাশ নাগাদ বারোটা পঞ্চাশ নাগাদ তিনি কলকাতা এয়ারপোর্টে পৌঁছাবেন এবং সেখান থেকে আরও একটি প্রোগ্রাম রয়েছে বিএসএফের, সেই প্রোগ্রামে কিন্তু তিনি পৌঁছবেন। অর্থাৎ ইতিমধ্যে তার প্রোগ্রাম শিডিউল রেডি হয়ে গিয়েছে। দু দুটি পুজো তিনি উদ্বোধন করছেন এবং দুটো পুজো উদ্বোধনের পরবর্তী সময় কালীঘাট মন্দিরে পুজো দেওয়া থেকে শুরু করে একাধিক তার কর্মসূচি রয়েছে। এই সমস্ত কর্মসূচি আজকে কর্মসূচিতে তিনি যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইতিমধ্যে তার আটশত নিরাপত্তা তা তৈরি হয়ে গিয়েছে, বা আটশত নিরাপত্তার ছবিটা তোমাকে তুলে ধরলাম, আরও একবার একটু দেখানোর চেষ্টা করি। ইতিমধ্যে তুমি দেখতেই পাচ্ছ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নিরাপত্তার দায়িত্বে থাকা একাধিক নিরাপত্তা কর্মীরা তারা কিন্তু এই মুহূর্তে গোটা যে যে হোটেল চত্বর রয়েছে সেই হোটেল চত্বর ঘিরে রয়েছে। তার কর্মসূচি সাড়ে দশটা থেকে শুরু হচ্ছে। তিনি এই হোটেল ছাড়বেন সকাল সাড়ে দশটা নাগাদ, দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। তার আগে নিরাপত্তা যেরকম খতিয়ে দেখা হচ্ছে, একই সঙ্গে তার যা যা কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিগুলো সঠিক সময় যাতে হতে পারে সেই দিকেও কিন্তু নজর রাখা হচ্ছে। ইতিমধ্যে ইতিমধ্যে বঙ্গে পৌঁছে গিয়েছেন অমিত শাহ। আর কিছুক্ষণের মধ্যে তার একাধিক কর্মসূচি রয়েছে, সেই সমস্ত কর্মসূচিতে যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দেবাশিস।
একেবারেই একেবারেই শুভজিৎ, ধন্যবাদ। শুভজিৎ আমাদের প্রতিনিধি আমাদেরকে জানাচ্ছিলেন যে গতকাল রাতে এসেছেন অমিত শাহ, বিশেষ বিমানে তিনি কলকাতা বিমানবন্দরে পৌঁছন। আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিরোধী দলনেতা সহ বিজেপির একাধিক নেতা, প্রদেশ বিজেপি সভাপতি রাহুল সিনহা রয়েছেন, জ্যোতির্ময় সিং মাহাতো রয়েছেন, আরও অনেক বিজেপি নেতারা ছিলেন যারা স্বাগত জানান। জগন্নাথ চট্টোপাধ্যায়কে আমরা দেখতে পাচ্ছি। অমিত শাহকে গলায় উত্তরীয় পরিয়ে দেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গায়ে উত্তরীয় দিয়ে দেন। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি যেখানে গতকাল রাতে তিনি এসে পৌঁছন। আজকে দুটি পুজোর উদ্বোধন করা আছে, করার কথা রয়েছে, যেখানে সকাল দশ সাড়ে দশটার পরে এগারোটা নাগাদ সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো, অর্থাৎ সজল ঘোষের যে দুর্গাপুজো, সেটা উদ্বোধন করবেন অমিত শাহ। তারপর সেখান থেকে তিনি কালীঘাট মন্দিরে যাবেন পুজো দিতে, যেরকমটা শুভজিৎ আমাদেরকে জানাচ্ছিল। এরপর তিনি কালীঘাট থেকে চলে আসবেন ইজেডসিসির একটি পুজো উদ্বোধন করতে। এরপর তিনি বারোটা পঞ্চান্ন মিনিট নাগাদ কলকাতা বিমানবন্দরে আসবেন। সেখানে বিএসএফ এর বিশেষ অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তিনি দিল্লি ফিরে যাবেন আজই, এরকমটাই কিন্তু তার নির্দিষ্ট শিডিউল রয়েছে।